নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আর জানাই আপনাদেরকে শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি রথযাত্রার জন্য গজা আর নিমকি তৈরি করেছিলাম, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করে নেব। তো চলুন দেখে নিই আমি এটা কিভাবে তৈরি করেছি। একদম মুচমুচে নিমকি আর গজা কিন্তু একদম মেলার মতোই বাড়িতে তৈরি করা যাবে। তো আমি এখানে দু বাটি পরিমাণ নিয়ে নিয়েছি ময়দা আর নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ আটা। শুধুমাত্র ময়দা বা শুধু আটা ব্যবহার করেও কিন্তু খুব সুন্দর এগুলো তৈরি করা যাবে। এর মধ্যে গুঁড়ো করে নেওয়া চিনি দু চামচ আর এক চামচ লবণ দিয়ে শুকনো উপকরণগুলোকে আগে ভালো করে মেখে নিলাম। তারপরে হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, বেশ অনেকটা পরিমাণেই দিলাম, কারণ যত বেশি সাদা তেল দেওয়া হবে, তত বেশি বলবো না, মানে পরিমাণ মতো সাদা তেল যদি দেওয়া যায়, এরকম ঝুরঝুরে যখন হয়ে যাবে আটার সাথে তেলগুলো মেশানোর পরে, তাহলে তখন আমাদের বুঝতে হবে যে আটার সাথে তেলটা ভালো করে মেশানো হয়েছে, অর্থাৎ ময়ানটা খুব সুন্দর হয়েছে। ময়ানটা যত ভালো দেওয়া যাবে তত বেশি কিন্তু মুচমুচে এবং খাস্তা হবে এই গজা বা নিমকি দুটোই। এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, একটু বেশি পরিমাণে দিলাম। তারপরে এখানে জল মিশিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেবো সুন্দর, যেটা খুব নরমও হবে না আবার খুব বেশি শক্তও হবে না। তবে একদম ধবধবে সাদা রঙের নিমকি বা গজা তৈরি করতে চাইলে এতে কিন্তু শুধুমাত্র ময়দাই ব্যবহার করতে হবে, আটা দেওয়া যাবে না। তবে আমি যেহেতু বর্তমানে ময়দাটা একটু কমই ব্যবহার করছি, মানে বেশি ব্যবহার করি না বললেই চলে, সেই জন্য এখানে আটার ব্যবহার করেছি। কালারগুলো একটু লালচে হবে, তো খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। ভালো করে মেখে নেওয়ার পরে তেল মাখিয়ে রেখে দিলাম। এবার এটা আধ ঘন্টা মতো রেস্টে থাক। আধ ঘন্টা পরে আবার হাত দিয়ে খানিকটা ডলে নেব। খুব সুন্দর করে আটা আর ময়দাটা ডলে নেওয়ার পরে এখান থেকে আমি লেচি কেটে নেব। বেশ বড় করে লেচি কিন্তু নেব, কারণ আমি প্রথমে তৈরি করব যে কাঠি গজা বা খুরমা যেটাকে বলা হয় সেটা। তো দেখুন, আমি এই গ্রানাইট ফ্লোরের ওপরেই তেল দিয়ে বেশ বড় করে কিন্তু বেলে নিতে পারবো। বেলনা বা চাকলার মধ্যে নিলে একটা নির্দিষ্ট মাপের বড় কিন্তু তৈরি করা যায় না, তো এখানে যত ইচ্ছা বড় একটু মোটা করেই বেলে নিলাম। তারপরে চাকু দিয়ে সুন্দর মাপ করে কেটে নেব। দেখুন, একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। তবে বেলার সময় কিন্তু খুব পাতলা করে বেলা যাবে না, যাতে মোটা মোটা থাকে সেরকম করেই বেলবো, কারণ খুরমা তো একটু মোটা মোটা থাকে। তারপরে একটা থালার মধ্যে এটাগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি, হাত দিয়ে একটু করে শেপ দিয়ে দিচ্ছি। আর এগুলো তো বাঁকাটারা বিভিন্ন রকম হয়, শুধু সোজা শুধু বাঁকা বিভিন্ন রকম শেপ তৈরি করাই যেতে পারে। তারপরে আমি কড়াইয়ে সাদা তেল গরম করে নেব।
একটা লোহার কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে তো যে কোনো ভাজা বেশ ভালো হয়। তো তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন এখানে একটা একটা করে কিন্তু এই গজাগুলোকে ছেড়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা তারপরে একদম লোতে করে দেব, হাই ফ্লেমে ভাজা যাবে না, যেহেতু এগুলো বেশ মোটা, ভেতর দিকটা কিন্তু ভালো করে ভাজা না হলে খেতে একদম ভালো লাগবে না। খুন্তি দিয়ে বা ছাকনা দিয়ে একটু উল্টে পাল্টে নেব। আর ধৈর্য ধরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বেশ সুন্দর হয়ে গেছে ভাজা। কালারগুলো একটু লালচে হয়েছে, কারণ যেহেতু এর মধ্যে আটা দেওয়া ছিল। ময়দা হলে একদম মেলার মতো সাদা হতো। ময়দা তো শরীরের জন্য খাওয়া মোটেই ভালো নয়, সেই জন্য ময়দাটা আসলে আমি কমই দিয়েছি। এবারে দু তিনটে ব্যাচে আমি সুন্দর করে গজাগুলোকে ভেজে নেব। এগুলোকে আমাদের এখানে কাঠি গজা বলে, আবার খুরমাও বলে। বাড়িতেও কিন্তু এগুলো বানিয়ে নিয়ে দশ পনেরো দিন অনায়াসে স্টোর করে রাখা যেতে পারে, তবে এয়ারটাইট কৌটোতেই রাখতে হবে। খুরমাগুলো ওদিকে আমার ভাজা হয়ে গেল, ওগুলো ঠান্ডা করে আমার নেক্সট প্রসেসিংয়ে যাব। আর এবার একদম পাতলা করে লেচিটাকে বেলে নিলাম। একদম পাতলা করে বেললাম কেন, যে এটা থেকে এবার নিমকি তৈরি করব। ছুরির সাহায্যে এটাকে আড়াআড়িভাবে তারপরে নিমকির মতো করে শেপ দিয়ে নিলাম। এবার দেখুন এগুলোকে একটা একটা করে তুলে নিতে হবে, তারপরে তেলে ছেড়ে ভেজে নেব। আর ওদিকে খুরমাটা ঠান্ডা হতে থাকুক, কারণ ঠান্ডা না হলে আমরা কিন্তু ওটাকে আর কিছু করতে পারবো না, তাই ফ্যানের তলায় ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। আর নিমকিগুলোকে একটা একটা করে ছাড়তে হবে, তবেই কিন্তু আলাদা আলাদা থাকবে, নাহলে কিন্তু গায়ে গায়ে একদম লেগে যাবে, একসাথে ছাড়লেই গায়ে আটকে যাবে। এটাকেও কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রেখেই ভাজতে হবে। তবে খুরমা ভাজতে যতটা সময় লেগেছিল, এটা যেহেতু অনেকটাই পাতলা, সময়টা অনেকটাই কম লাগবে। তো ভালো করে এটাকে নাড়াচাড়া করে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। ছেড়ে রেখে দিলে কিন্তু এক সাইড বেশি ভাজা হয়ে যাবে, অন্য সাইড হবে না, এরকম নানা সমস্যা হবে। তবে খুব বেশি সময় একদম লাগবে না, খুব অল্প সময়ের মধ্যে সুন্দর মুচমুচে নিমকি কিন্তু ভাজা হয়ে যাবে। দেখুন বেশ সুন্দর হয়ে গেল ভাজা, ভীষণ খাস্তা হয়েছিল আর টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল, কারণ এর মধ্যে চিনি লবণ দুটোই দিয়েছিলাম, কালো জিরেও দিয়েছিলাম। তো সেকেন্ড ব্যাচে আরও নিমকি ভেজে নিচ্ছি। এইভাবে তিন ব্যাচ বা চার ব্যাচ যতটা লাগবে, যতটা নিমকিকে একসাথে ভাজা যাবে মনে হবে ততটাই কিন্তু একসাথে করে ভেজে নিতে হবে। তো এইভাবে করে আমি নিমকিগুলো ভেজে নিচ্ছি। মাঝে মাঝে এইভাবে বাড়িতে যদি বানিয়ে রাখা যায় আর বাচ্চাদেরকে দেওয়া যায়, তাহলে বাইরের খাবারটা কিন্তু ওরা কম খেতে চাইবে, সেক্ষেত্রে ক্ষতিটা অনেক কম হবে। দেখুন আমার নিমকি ভাজা হয়ে গেল। এবার খুরমার যে সেরাটা সেটা তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে আমি একটা বাটি মেপে এক বাটি মতো চিনি দিলাম, আর তার হাফেরও কম ওয়ান থার্ড পরিমাণে জল দিলাম। ওয়েট করব যতক্ষণ না ভালো করে চিনিটা মেল্ট হচ্ছে। হাই ফ্লেমে এটাকে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নেব। তবে জলের পরিমাণ বেশি দিলে সেটাটা তৈরি হতে অনেক বেশি সময় লেগে যাবে, সেই জন্য যতটা চিনি তার ওয়ান থার্ড, তিন ভাগের এক ভাগ দিলেই হবে। এইরকম যখন চটচটে একটা করে তার তৈরি হবে আঙুলে দিলে, ততক্ষণ আমরা খুরমাগুলোকে এর মধ্যে দিয়ে দেব। আর দেখুন খুরমাগুলো দেওয়ার সাথে সাথে এত তাড়াতাড়ি মানে চোখের নিমেষের মধ্যে সমস্ত সেরাগুলো খুরমাগুলো টেনে নিল, আর সঙ্গে সঙ্গে দেখুন কেরম শুকিয়ে গেল। এই পর্যায়ে ভিডিওটাকে কিন্তু একটুকু আমি স্পিড বাড়িয়ে দিইনি, একদম ন্যাচারালভাবেই দেখাচ্ছি। ভীষণ মুচমুচে হয়েছে এই খুরমা নিমকি সব কিছুই। আর কালারটা একটু ডিপ, কারণ এখানে আটার ব্যবহার হয়েছে, না চাইলে আটাটা বাদ। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। ধন্যবাদ।